আসসালামু আলাইকুম everyone, I hope that you all are doing fine. Chocolate tub কেকের তো অনেক ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আজকে চলেন আবার একটা চকলেট টাব কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করি। চকলেট টাব কেক মূলত কারা নেয়? যারা হচ্ছে কোনো বার্থডে কেক চায় না, কিংবা লাঞ্চ কিংবা ডিনার, ব্রেকফাস্ট যেটাই হোক না কেন, বা ক্রেভিংসের জন্য এই চকলেট টাব কেকটা মেইনলি অর্ডার করা হয়। এটা বক্সে দেওয়া হয় তো, তাই কোনো ডেলিভারির সময় নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা যায় এবং ডেলিভারিতেও পাঠানো যায়। তবে ঢাকার বাইরে কিন্তু টাব কেক ডেলিভারি করা হয় না, কারণ ঢাকার বাইরে একদিন পর প্রোডাক্টটা যায়। আর যদি আমরা কেক সেল করি সেক্ষেত্রে তো একদিনের মধ্যেই বাইরে থাকলে কেকটা নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে যারা আছেন তারাই আমাদের কাছ থেকে কেক নিতে পারবেন। আর আজকে আমি যে কেকটা বানাচ্ছি সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল এর একটা চকলেট টাব কেক। টাব কেকের উপর আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অফার দিব, তো যারা নিতে চান তারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখানে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি, যারা পছন্দ করেন না তারা আমাদেরকে বলে দিবেন, তাহলে আমরা এটা স্কিপ করব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।